এই হচ্ছে beldanga রেল স্টেশনের পুরো ফ্রন্ট বা প্রবেশ গেট, 1 নম্বর প্ল্যাটফর্ম, এবং সেদিকে টিকিট কাউন্টারের ব্যবস্থা তো রয়েছে। এবং এবার কিন্তু 3 নম্বরও করা হলো, যেটা সুবিধা হবে। এবার মানুষ শুধু এই সাইড থেকে নয়, প্রয়োজনে এবার 3 নম্বর প্ল্যাটফর্ম সাইড থেকেও কিন্তু টিকিট কেটে প্রবেশ করতে পারবে। এদিকে দেখতে পাচ্ছেন মেশিনের মাধ্যমে এটিভি মেশিন এবং প্লাস এদিক থেকে প্লেন টিকিট কাটারও ব্যবস্থা রয়েছে। আর সামনে যে 1 নম্বর প্ল্যাটফর্ম ট্রেন ঢুকেছে দেখতেই পাচ্ছেন, কোনো সমস্যা নেই। এবার beldanga স্টেশনের টিকিট কাটার যে প্রবলেমটা ছিল, অনেক যাত্রী কিন্তু বিনা টিকিটে উঠে পড়তো ট্রেনে এই কারণে, তো তাদের সমস্যার সমাধান হলো। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেও কিন্তু এবার টিকিট কেটে সকলে ট্রেন ধরতে পারবে। আর এই ট্রেনটা দেখতে পাচ্ছেন 1 নম্বরে, এটা যাবে এখন সোজা লালগোলার উদ্দেশ্যে। এই হচ্ছে beldanga rail station. Beldanga rail স্টেশনের যে 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে একটা নতুন টিকিট কাউন্টারের যে দাবি ছিল সেটা কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এদিকে মানে ফুট ওভার ব্রিজ থেকে পুরো ছাপাখানার দিকে যেতে, মানে আর কি পুরো যে পৌরসভা সাইডটা রয়েছে ঠিক সেদিকে যাওয়ার যে মুখে একদম 3 নম্বর প্ল্যাটফর্মের কাছে নতুন টিকিট কাউন্টার বিল্ডিং, মানে ঘর আর কি ছোটো করা হয়েছে, মানে মেশিনের মাধ্যমে যে টিকিট কাটার সিস্টেম সেটা করা হয়েছে এই সাইডে। অনেকটাই সুবিধা হবে, মানে প্রচুর যে যাত্রী যেগুলো কিন্তু একদম বেলডাঙ্গার এই যে এই সাইড দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে কিন্তু প্রচুর মানুষজন আসে, যারা সামনের প্রবেশদ্বার সেদিক থেকেও আসে এবং এই সাইড থেকে প্রচুর লোকজন আসে, তাদের জন্য এই সুবিধা। এই যে নতুন টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার দুদিন হলো ওপেন হয়েছে এবং এখন বন্ধ রয়েছে, যেহেতু হয়তো ট্রেন নেই সম্ভবত সেই কারণে, তবে খুলে যাবে, অসুবিধা নেই। ভিতরে দেখতে পাচ্ছেন একদম মেশিন, নতুন মেশিন বসানো হয়েছে, যে মেশিনের মাধ্যমে টিকিট অটোমেটিক নিজেরাও কাটা যাবে। এবং এই ফুট ওভার ব্রিজ দিয়ে উঠে একদম 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম, আর সমস্যা হবে না। মানে এর আগে কী হতো, এই ফুট ওভার ব্রিজ দিয়ে উঠে সকলকে ফুট ওভার ব্রিজ থেকে উঠে কিন্তু একদম আবার টপকে টিকিট কাটতে যেতে হতো, তারপরে ট্রেন। সেই সমস্যার সমাধান এবার থেকে কিন্তু টিকিট কেটে নিয়ে পুরো একদম এখান থেকে টিকিট কেটে এবার প্ল্যাটফর্মে উঠেই কিন্তু ট্রেন ধরা যাবে, সমস্যা হবে না। আর এই যে মালগাড়ি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে 3 নম্বরে, এটা সবসময় থাকে না, এখানে ওপেনই থাকে, তবে সবাইকে ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে কিন্তু নির্দেশ দেবো। যাই হোক, ভালো হলো বেলডাঙ্গার যে এতদিনের দাবি ছিল সেই নতুন টিকিট কাউন্টার একটা কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মের কাছে এখানে করা হলো। ফুট ওভার ব্রিজ, একদম ওপেন ফুট ওভার ব্রিজ, যেটাকে কিন্তু একদম ছাউনি শেড দিয়ে ঢেকে দেওয়া প্রয়োজন, না হলে প্রয়োজন রয়েছে আরও একটা ফুট ওভার ব্রিজের। আর এই দিকটা যাচ্ছে একদম সোজা ভাবতা যাবে, ভাবতার পরে একদম চলে যাবে ডাইরেক্ট সারগাছি হয়ে নিউ বলরামপুর, বহরমপুর হয়ে কাশিমবাজার বা লালগোলার দিকে। এবং এই ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন পুরো ওপেন, এদিকে বৃষ্টির সময় কতটা সমস্যা হয়। এবং স্টেশনের প্ল্যাটফর্মের একদম সামনের দিকে আরও একটা ফুট ওভার ব্রিজ নতুন আধুনিক নির্মাণ করলেই অনেকটাই ভালো হবে, মানুষের সুবিধা হবে। অনেকটাই হেঁটে এসে এদিকে কিন্তু এন্ড পজিশনের প্ল্যাটফর্ম চেঞ্জ। তো সামনের দিকে দেখতে পাচ্ছেন ওদিকে 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে যাবে সোজা একদম রেজিনগর হয়ে কৃষ্ণনগর সিটি জংশনের দিকে পলাশি হয়ে চলে যাবে।
আর এই যে লাইন, 3 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, মালগাড়ি। আর 1, 2 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে আপ লাইনে ট্রেন আসে, 2 নম্বরে ডাউন শিয়ালদহের দিকে বা কৃষ্ণনগর অথবা রানাঘাটের দিকে। তো এবার যে নতুন একটা টিকিট কাউন্টার হলো সেটা সুবিধা হলো, এখানে যে বাইরের দিকে যেতে হতো টিকিট কাটার জন্য, সমস্যার সমাধান। এবার এদিক থেকে এই যে বিশাল ফুটওভার ব্রিজ, এই ফুটওভার ব্রিজের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে, প্ল্যাটফর্মের বাইরে সাইড থেকে বা ওই রাস্তা থেকে কিন্তু টিকিট কেটে মানুষ এ প্রয়োজনে ওই যে সাইডে দেখতে পাচ্ছেন 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মেও নামতে পারবে, প্রয়োজনে 1 নম্বরে কোনো সমস্যা হবে না।